বাংলাদেশ সামরিক বাহিনী জাদুঘরে সামরিক বাহিনী তথা নৌ, সেনা এবং বিমান বাহিনীর যাবতীয় কার্যক্রম দেখতে পারবেন। এখানে শিপটা ঝড়ের কবলে, আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে মাছের সাথে ঘুরে বেড়াতে পারবেন এবং ছবি তুলতে পারবেন। এখন আমরা সাবমেরিনে ঢুকতেছি। বিয়ারের মাধ্যমে আকাশপথে রাঙ্গামাটি ও বান্দরবান ঘুরে আসলাম। আয়নাঘর,
আর বের হওয়ার তো কোনো পথ দেখতেছি না ভাই।
বের হওয়ার পথ নাই।
বের হওয়া তো দরকার, কিন্তু বের হওয়ার তো কোনো পথ পাচ্ছি না।
শিক্ষক প্রশিক্ষণের সর্বোচ্চ প্রতিষ্ঠান নায়েমে কর্মোদ্দীপক নাস্তা শেষে শিক্ষা মন্ত্রণালয়ের গাড়িতে যাচ্ছি বিজয় সরণি।
নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়, এমন করে এত অচেনা হলে তুমি বলে রে ঘর বাড়ি বালা নয় আমার, ওরে নীল দরিয়া।
মেট্রোতে করে বা বাসে বা যে কোনো উপায়ে বিজয় সরণি নামলেই পাশেই বাংলাদেশ সামরিক জাদুঘর। প্রবেশ টিকিট মাত্র 100 টাকা। তবে আমরা আসছি নায়েম থেকে। এই সামরিক জাদুঘরে সামরিক বাহিনী তথা নৌ, বিমান এবং সেনাবাহিনীর বিভিন্ন কার্যক্রম খুব কাছ থেকে দেখা যায়। তো সবাই দলবদ্ধভাবে সামরিক জাদুঘরে প্রবেশ করতেছি। নিচতলা নৌবাহিনীর জন্য বরাদ্দ। এখানে নৌবাহিনীর বিভিন্ন কার্যক্রম বড় পর্দার মাধ্যমে এবং বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। এখানে এই বাংলার নৌবাহিনীর ইতিহাস একদম শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত তুলে ধরা হয়েছে। ভাস্কো দা গামা কিংবা ঈশা খাঁর সময় থেকে শুরু করে সম্রাট বাবর, বিভিন্ন পর্দায় এখানে ইতিহাস প্রদর্শিত হচ্ছে। খুব কাছ থেকে স্বচক্ষে নৌবাহিনীর ইতিহাস এখান থেকে দেখা যাবে। পলাশী থেকে বাংলাদেশের মানচিত্র এবং তৎকালীন বিভিন্ন যুদ্ধ বিগ্রহ খুব বাস্তবিকভাবে এখানে তুলে ধরা হচ্ছে। এই জাদুঘরটা কিন্তু বিশাল, সারাদিন সময় নিয়ে আসতে হবে। যা হোক, সবচেয়ে ভালো লাগছে জাহাজের মধ্যে এই অভিজ্ঞতা।
এই যে জাহাজ, এই যে জাহাজ, এই যে। মাঝখানে।
এখানে আপনার মনে হবে আপনি শিপে আছেন। ঝড় তুফান হচ্ছে, বজ্র বৃষ্টি হচ্ছে, তার মাঝেই এগিয়ে চলছে আপনার জাহাজ।
এই পুরো অ্যাপার্টমেন্ট নৌবাহিনীর জন্যই বরাদ্দ। এখানে জাহাজ নির্মাণের বিভিন্ন কলাকৌশল দেখানো হচ্ছে। আন্ডার ওয়াটার অর্থাৎ নিচতলারও নিচে এখানে সমুদ্রের নিচের অবস্থা দেখানো হচ্ছে। সবাই সামুদ্রিক বিভিন্ন মাছের সাথে ঘোরাফেরা করতেছে, ছবি তুলতেছে। এটা সাবমেরিন। আমরা এখন সাবমেরিনে প্রবেশ করব। সাবমেরিনের ভিতরে ভিডিও করা নিষেধ। আবার আমরা বাইরে চলে আসলাম ভিতরটা দেখে। এখানে আপনি মাছদের সাথে হেঁটে বেড়াতে পারবেন, ছবি তুলতে পারবেন। মনে হচ্ছে মাছগুলো আমার একদম সাথেই, কচ্ছপ বা বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ। এই আন্ডার ওয়াটার সিনটাই সামরিক জাদুঘরের সবচেয়ে ভালো লাগবে। এগুলো হচ্ছে জেলিফিশ। তবে পুরাটা ঘুরে আপনার মনে হবে সারাদিন হাতে নিয়ে আসা উচিত, কারণ আমরা নিচতলাতেই অর্থাৎ নৌবাহিনীতে সময় নষ্ট করছি। তারপর হচ্ছে সেনাবাহিনী। দ্বিতীয় তলায় এখানে নৌ, বিমান ও সেনাবাহিনী 3 ইউনিটের প্রধানের ছবি দেওয়া আছে। এটা হচ্ছে সেন্ট মার্টিন, পলাশির যুদ্ধে ব্যবহৃত কামান। এখানে বাঙালি জনযুদ্ধের ইতিহাস, প্রাচীন যুগ, মধ্যযুগ, সুলতানি আমল, মোগল আমল, নবাবী শাসন, ইংরেজ শাসন। এই এনফিল্ডের কারণেই সিপাহী বিদ্রোহ হয়েছিল। এই ব্লকে বাংলাদেশের প্রাচীন থেকে বর্তমানকালের ইতিহাস তুলে ধরা হয়েছে। এখানে বিআর প্রযুক্তির মাধ্যমে সেনাবাহিনীর ডিফেন্স এবং শুটিং দেখতে পারেন। পুরো অবকাঠামোটাই একটা শিপের মতো। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন বীরত্বপূর্ণ অবদান তুলে ধরা হয়েছে। এখানেও বিআর প্রযুক্তির মাধ্যমে আমি রাঙ্গামাটি এবং বান্দরবানের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে আসলাম। তৃতীয় তলায় বিমান বাহিনী, বিমান আবিষ্কার থেকে শুরু করে অদ্যাবধি যাবতীয় কার্যক্রম এখানে তুলে ধরা হয়েছে। সর্বশেষ সবচেয়ে বড় আকর্ষণ 3D art gallery. এখানে ঢুকলেই একটা আয়নাঘর আছে।
200 টাকা এই হইল।
এটা কিন্তু অদ্ভুত, মানে ভিতরে ঢুকলে আপনি আর বের হতে পারবেন না সহজে। হাতে একটা কাঠি দেখতেছেন আমার,
আর
সব দিকে একই রকম।
আর বের হওয়ার তো কোনো পথ দেখতেছি না ভাই। হ্যাঁ, আসলেই তো বের হওয়ার কোনো পথ নাই তো।
এই যে
কই
এই যে এই যে
কই আপনি? এদিকে
আল্লাহ দাঁড়ানো যায়।
বের হন, বের হন, বের হন। কোন দিক দিয়ে বের হওয়ার সময় নাই তো।
আসলে চারদিকে আয়না, চারদিকে নিজেকে দেখা যায়। যা হোক, অনেক কষ্টে বের হয়ে বেশ কিছু মজার মজার ছবি তুলে ভ্রমণ শেষ করলাম। ভ্রমণ এবং শিক্ষামূলক ভিডিওর জন্য এই পেজ সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।